একটু আগে ওনার ছোট বোন এবং নানিয়া বিধায়িকা বলেছেন যে উনি গর্ববোধ করেন যখন মানুষ এসে বলে যে আপনার দাদা আমার জন্য এটা করেছিল ওটা করেছিল আজকে আমি খেয়ে বেঁচে আছি এটা শুধু ওনার বোনের গর্বের বিষয় না আমাদেরও গর্বের বিষয় জননেতা বলতে যা যা একটা গুণাবলী দরকার সেইগুলো উনার মধ্যে ছিল আমরা সেটা জানি আমরা অনেক সময় পার্টিতে আমরা অনেক ধরনের নিয়মাবলী আছে আমাদের সেগুলো ফলো করতে হয় যে সংগঠন কীভাবে করতে হয় ইত্যাদি আমাদের একটা ধাঁচা আছে সেই ধাঁচা আমরা মেনে চলি কিন্তু আমাদের যে বাবু উনি সংগঠনের বাইরে গিয়েও একটা আলাদা পরিচিতি ছিল এবং উনি ওনার মতো করে সংগঠন এখানে সাজিয়েছিল বিশেষ করে এলাকায় এবং এতদিনের উনি এখানে বিদায়ক ছিল সবাই জানেন এখানে ওনার নিজের জায়গা বিক্রি করেও

যে শ্রদ্ধা সেটা কিন্তু কখনো আমি কি করতাম এবং এক বাক্যে ওনারা বলতেন যে না আমাদের সাথে দিলীপ বা দিলীপ দা বা দিলীপ বাবু আমাদের সাথে আছেন আমাদের কোনো চিন্তার কোনো কারণ নেই এবং দিলীপ বাবু এমন এক বেশি সেখানে যে কোনো পার্টির থেকে উনি এখানে দাঁড়িয়েছেন সেই পার্টিতেই উনি জয়ী হয়েছেন মানুষ পার্টি দেখে ব্যক্তিকেই থেকে ওনাকে ওনারা আশীর্বাদ করেছিলেন আমরা সেই ওনার যে আজকে প্রয়াণ দিবস ওনাকে ওনার যেসব কাজ এখানে এখনও অনেক কাজ বাকি রয়েছে তো সেই কাজগুলো ওনার যে স্বপ্ন সেই স্বপ্নগুলো যাতে পূরণ হয় তার জন্যই আবার আমাদের মাঝে ওনারই ছোট বড় আমাদের সবার সবার আদর মানে ওনাকে যারা আমরা সবাই ভালোবাসি আদর করি স্নেহ করি আমাদের মাননীয় বিধায়িকা সরকার সেই কাজটা করে আমি আশা করি এবং প্রকৃত অর্থে যদি ওনাকে শ্রদ্ধা দিতে হয় ওনার যে স্বপ্ন ছিল সেই স্বপ্নগুলো যদি ওনার মাধ্যমে আমাদের সরকারের মাধ্যমে সেগুলো যদি পূরণ হয় তবেই ওনার প্রতি প্রকৃত শ্রদ্ধা আমরা দিতে পারবো ওনারা দিতে পারবেন এখানে অনেকগুলো কার্যক্রম হয়েছে আপনারা জানেন যে উনিশ তারিখ আমাদের পশ্চিম আসনের ইলেকশন তো সেই নির্বাচনকে সামনে রেখে যেতে পারছে এর জন্য আমি বেশি করে থাকতে পারছি না কিন্তু আমি দেখেছি এখানে আপনারা যেভাবে মানে বউকে তো ভালোবাসেন ওনাদের ফ্যামিলিকে আপনারা যেভাবে ভালোবাসেন সেটা কিন্তু এখানে আমি সবসময় যখনই এসেছি তখনই আমি সেটা দেখতে পাই আমি ওনার সাথে যখন পৃষ্ঠাপ ইনচার্জ ছিলাম তখন আমি বিধান এই আপনার এই আধার কার্ড যে কেন্দ্রে কয়েকবার আপনার সাথে আমি আমাদের স্টেজে আমি ওনার শেয়ার করেছিলাম অনেক কথাবার্তা হতো আমার থেকে বয়সে কিন্তু উনি অনেক ছোট ছিলেন তারপরেও কিন্তু ওনার সাথে আমার দুচয় বিভিন্ন সময়ে ওনার সাথে দেখা হতো কথা হতো তবে সেই রকম মানে যখন একদম মানে ডাইরেক্টলি পলিটিক্সের সাথে যুক্ত হয়েছি তখন ওনাকে আর বেশি করে জানবার একটা সুবিধা পাঠিয়েছিল আজকে ওনার এই মৃত্যুবার্ষিকী যে প্রয়াম দিবস আছে সেই ফলকে আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করব উনি যেখানেই আছেন নিশ্চয়ই ভালো আছেন কারণ প্রতি বছরই আমরা ভগবানের ঈশ্বরের কাছে আমরা প্রার্থনা করি উনি যেখানেই থাকেন ভালো থাকেন এবং প্রতি বছর আবার আমরা বলব ঈশ্বরের কাছে ওনাকে ভালোভাবে রাখবেন আপনার আসলে রাখবেন এবং উপর থেকে এখানে ওনার ছোট বোন আছেন ওনাকে আশীর্বাদ দেবেন